মানুষ এবং উদ্ভিদ পৃথিবীর ভূপৃষ্ঠে বসবাস করে এবং আমরা সূর্যের আলো পাচ্ছি যার কারণে, আর যার কারণেই আমরা মূলত খাদ্য গ্রহণ করতে পারছি উদ্ভিদ থেকে। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে, আর সেই প্রক্রিয়াটির নাম হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। তো এটা সম্পর্কে তো আমরা সকলেই জানি, ফটোসিনথেসিস, I mean সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। কিন্তু আমরা সকলে যেটি জানি না সেটি হচ্ছে chemosynthesis প্রক্রিয়া। হ্যাঁ, অনেকে জানতে পারে, অনেকেই জানতে পারে, তবে এই শব্দটি খুবই অপরিচিত একটি শব্দ, কারণ এটি আসলে বাস্তুতন্ত্রের এক বিরল ঘটনা। সমুদ্রের তলদেশে যেখানে সূর্যের আলো পৌঁছে না, সেখানে উদ্ভিদনই খাদ্য তৈরি করার জন্য, হ্যাঁ উদ্ভিদ আছে শৈবাল, ওরা অন্য প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, ওরা সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করতে পারে না। ওইসব জীবের জন্য এক অনন্য বাস্তুতন্ত্র তৈরি হয়েছে, আর সেটি হচ্ছে chemosynthesis. যে প্রক্রিয়া সমুদ্রের হাইড্রোথার্মাল ভেন্টে থাকা প্রাণীগুলো নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করছে। তারা কি করে, ওইসব হাইড্রোথার্মাল ভেন্ট, ও হাইড্রোথার্মাল ভেন্ট কি সেটাকে বলি আগ্নেয়গিরি, এবং আমাদের যে টেকটনিক প্লেটগুলো আছে সেগুলো সংযোগস্থল, ওইখানে হাইড্রোথার্মাল ভেন্টগুলি তৈরি হয় এবং ওইখানে বিভিন্ন ধরনের জীব থাকে। ওইসব জীবই নির্দিষ্ট প্রক্রিয়ায় বিভিন্ন বিক্রিয়ার মধ্যে মধ্যস্থতা করে। তারা কি করে, খাদ্য তৈরি করে, ওরা এটিপি তৈরি করে এরকম শক্তি, এবং ওদের খাদ্য তৈরি করার জন্য কিন্তু আমরা অনেকভাবে উপকৃত হচ্ছি। ওদের খাদ্য তৈরি করার কারণেই কিন্তু হিউমাস তৈরি হচ্ছে, যেটি সার হিসাবে ব্যবহৃত হয় এবং যেটি পলি হিসাবে বিভিন্ন জমিতে গিয়ে পড়ে এবং আমাদের কৃষিকাজে উপকৃত হচ্ছে। তো সেসব যে প্রাণীগুলো, ওরা তো হাইড্রোথার্মাল ভেন্টে থাকে, তো ওরা chemosynthesis প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এই খাদ্য তৈরির প্রক্রিয়ায় সালোক সংশ্লেষণে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তার থেকে খুব কম পরিমাণ শক্তি উৎপন্ন হয়, যার কারণে ওরা রাসায়নিক বিক্রিয়া অনেকবার গড়াতে হয়, যার কারণে ওদের খাদ্য তৈরির প্রক্রিয়াটা খুবই জটিল। তো আমার মনে হয় chemosynthesis প্রক্রিয়া সম্পর্কে কিছুটা ধারণা তোমরা পেয়েছো। তো অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে আমাদের সাথে থাকো এবং ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।